তো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যেটা দেখাইতে যাচ্ছি, মনে করো আমাদের রংপুর বিভাগের মধ্যে ধান ক্ষেত, পুরাই মনে করো দেখেন এরিয়াটা দেখেন ধান ক্ষেত। তো আজকে ভিডিওটা কেউ কাটবেন না, মজার মজার ভিডিও দেখাবো। মানে আমাদের গ্রামের একটা ঐতিহ্য। দেখেন চতুর্দিকে দেখেন রঙে ভরা, মানে রঙিন, দেখতে কি অসাধারণ লাগে না? আর গ্রামের মজা তো গ্রামেই পাওয়া যায়, সেটা কি আরও ঢাকা শহরে পাওয়া যায়? সেটা মনে করো ঢাকা শহরে পাওয়া যায় না। তো একটু ভালো করে দেখেন ভিডিওটা, আমি দেখাইতেছি। দেখেন আশপাশে দেখেন এই যে ধানের যে খুদ জ্বালাইছে, এই ধানের খুদ জ্বালাইছে। মনে করে এটা কিছুদিন গেলে মনে করে এটা ধান হইব। এটা এখনো কিচ্ছু হয়নি এখনো। দেখেন শীষ খালি কেবল মাত্র খালি বাইর হইছে। তো দেখেন চারিদিকে কিন্তু ধান ক্ষেত। তো এই ধান ক্ষেতের মধ্যে মাঝেও একটু মনে করো নানান ধরনের ধান আছে, মানে সাত মিশালি ধান। ধান কিন্তু একটা না, চাউলও কিন্তু একটা না। দেখেন মোটা চাউল আছে, চিকন চাউল আছে, আবার দেখেন চ্যাপটা চাউল, মানে চিড়া খাওয়ার চাউল, মুড়ি খাওয়ার চাউল, মানে এইরকমভাবে নানান ধরনের ধান আছে এই জায়গায়। আবার এইদিকে একটু লক্ষ্য করে দেখেন, এই যে আমার সাথে যে ধানটা দেখতেছেন না, দেখেন এটাকে বলা হয় মালশিরি ধান। মানে ধানটা কালো, মানে চিকন, এটা পোলাও বানায়, সাগাই সদর আসলে কিছু একটা করে, মানে এটার জন্য এই ধানটা পারফেক্ট। তো যাই হোক, এটা আবার দেখতেছেন না, এটা আবার হলো আঠাশ ধান। আঠাশ মানে এই ধানের ভাতটা হইব মোটা। তো দেখেন এইরকম নানান ধরনের ধান আছে আশপাশে। দেখেন এই যে পুরা ক্ষেতটা দেখতেছেন না, মানে নানান ধরনের ধান আছে এই জায়গায়। এটা আবার কিছুদিন গেলে মনে কর পাইকা, মনে কর পাকবো, কাটবো, কাটার পর মেলে নিয়ে ধান ভাঙবো, সে ধান আবার খাইবো। তো অবাক করা কাহিনী একটা। তো দেখুন ভিডিওটা আমি দেখাইতেছি, পুরা জায়গায় দেখেন, আশপাশটা দেখেন, খালি ধান ক্ষেত, খালি ধান ক্ষেত, কত সুন্দর দেখা যায় কিন্তু, প্রকৃতি সুন্দর, মানে সবই সুন্দর লাগে আর কি। গ্রামে থাকার যে কি একটা মজা। আবার এইদিকে দেখেন মাছ ধরা হয় এই জায়গায়, এই জায়গায় নিয়মিত মাছ ধরা হয় প্রতিদিন সন্ধ্যে রাতে এইদিকে করে মাছ ধরা হয়। দুইটা ইয়ে দেখতেছেন না, আমি দেখাইতেছি, দাঁড়ান দাঁড়ান। এই তো এটার ভিতরে মাছ ধরা হয়। এটা কিন্তু ধান ক্ষেত, এটা পুরাটাই ধান ক্ষেত। আর যে জায়গা থেকে আসলাম এই জায়গাটা হচ্ছে এই জায়গা। তো যাই হোক, আমি এই জায়গাটাই একটু আপনাদের মাঝে দেখাই। তো দেখেন এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের মধ্যে আবার ফির কি মাছ ধরার জন্য এটা দেখেন খসি মসি শেষ করছে, ধানগুলো সবগুলো শেষ করে দিছে। আবার এই জায়গায় মাছ ধরা হয়। এই দুইটা ভাইর দেখতেছেন না, আবার অনেকেই চেনে কিন্তু। এই দুইটার ভিতরে মাছ সন্ধ্যা, এইভাবে সন্ধ্যাইলে মনে করো আর এরকম বাইর হতে পারে না, মাছ ধরা হয় এই জায়গায়। তো সাথেই থাকবেন, ভিডিওটা কাটবেন না, আর অন্য কিছু দেখাইতেছি। তো এই দিকটা আবার দেখেন বাঙালি কাহাকে বলে, এই তো হলো বাঙালি। বাঙালি দেখেন টোকায় টোকায় মাছ ধরতেছে, পুঁটি মাছ। তো পুঁটি মাছ ধরছে, মানে অনেক কটাই পাইছে। তো পিছনে আবার দেখেন গুড়া ভাত, এই ভাতগুলো দিয়ে মাছ মারতেছে। তো আবার এইদিকে দেখেন আমার আর এক চাচা মনে করে এখানে ধান খেতে পানি দিতেছে। যে ধান ক্ষেতগুলো দেখাইলাম, সে ধান ক্ষেতগুলোতে পানি দিতেছে। তো দেখেন মেশিন, ছোটো একটা মেশিন, সুন্দর লাগে ভিডিওগুলো দেখতে। তো যাই হোক, এভাবেই আমরা ধান খেতে পানি দেই। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আশা করি আপনাদের বন্ধু বান্ধবকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।